আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। Tanni's লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাচ্ছি আজকের ব্লগটি দেখার জন্য। আলু মেশ করার জন্য এরকম একটা জিনিস যদি হাতের কাছে থাকে তাহলে অনেক উপকার হয়, কারণ রমজান মাসে দেখা যায় খুব আলু চপ করতে হয়, তো দেখা যায় আলু সিদ্ধ করতে তারপর ডলাডলি করতে কিন্তু হাত ব্যথা হয়ে যায়। তো এটা আমি এই জন্য কিনেছি আলু মেশ করতে। আর একটা ব্রাশ কিনেছি বেসিং এরিয়া ক্লিন করার জন্যে। আর এই স্পুনগুলো আমার অনেক দরকার ছিল, এটাও নিয়ে নিয়েছি মিনা বাজার থেকে। আর খুব কিউট একটা মগ নিয়েছি, স্মাইল লেখা। মাঝে মধ্যে যখন বেশি বেশি মনটা খারাপ থাকবে সেদিন এই মগটা দিয়ে আমি চা খাবো। যেই কথা সেই কাজ। তো আজকে আমার একদম পরিমাপ মতোই এই এটার মধ্যে চাটা আসলে আটে। সবসময় কিন্তু বড় মগে বেশি বেশি চা খেতে ইচ্ছেও করে না। যাই হোক, রমজানের কিন্তু যা দরকার লাস্ট মুহূর্তে এসে এগুলা কিনেছি। দেখা যায় যে বেসন, বুট, তারপর হচ্ছে রুহআফজা, ট্যাং, এগুলা আর তেলটা, এগুলো মাস্ট বি দরকার হয়। সেই সাথে কিন্তু এবার আমি আরও কিছু কিনেছি, সেগুলো হচ্ছে ফ্রোজেন আইটেমগুলো নিয়েছি। আর সবচেয়ে বড় কথা, আমার বাসায় দুইটা বাচ্চা আছে, ওদের নাস্তার দেখা যায় আমরা হাজব্যান্ড ওয়াইফ রোজা রাখবো, তবে বাচ্চাদের নাস্তাটা যেন কোনো ধরনের প্রবলেম না হয় সেই জন্য এবার বাচ্চাদের আইটেমগুলোর উপর মাথায় রেখেছি। ইভেন ইফতারি করতে বসলেও আমাদের বাসায় যেটা প্রবলেম হয়, আলুর চপ পেঁয়াজ ওরা খাবে না, বেগুনি খাবে না, পাকুড়া খাবে না, তো সেই জন্য ওদের জন্য এবার কিছু ফ্রোজেন আইটেম করেছি, হ্যাঁ, যেটা ফ্রোজেনগুলো চিকেনের প্রতিটা করেছি, যেন ওদের ইফতারি করতে বসলে ওরা ওদের পছন্দ মতো খেয়ে নিতে পারে। আর এখানে কিছু সাবান সাবানের গুঁড়া নিয়েছি। আর এবার স্যাফোলা নিয়েছি, খুব বেশি গ্যাসের প্রবলেম করছে, তো এবার দেখি, গতবার তো অন্য তেল ইউজ করেছি, এবার এই তেলটা ইউজ করে দেখি। আর এখানে আমি কিন্তু আগেই বলে নিচ্ছি, বাচ্চাদের কিছু খাবারের কথা মাথায় রেখেই আজকের ব্লগটা আমি করছি। আপনারা প্লিজ যাদের বাসায় ছোটো ছোটো বাচ্চারা আছে আজকের ব্লগটা একটু মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের কিছু হলেও উপকার হবে।
আমার মেয়ের জন্য আমি এখানে কোকো ক্রাঞ্চ এনেছি। যখন ওদের সকালবেলা নাস্তার ব্রেড, রুটি যেদিন ওর খেতে ইচ্ছা করবে না ওই দিন আমি ওকে কোকো ক্রাঞ্চ দিব। সেই সাথে ওকে কিন্তু আবার কেকও দিতে পারি মাঝে মধ্যে, যে সকালবেলা ও অনেক সময় কেক আর দুধ খায়, তো সেটাও দিব। আর আমার ছেলের জন্য আমি দেখা যায় ম্যাক্সিমাম সময় রুটি এবং নুডলসটা দিয়ে থাকি। আর এই যে কিউট এই সসটা, ধনিয়া পাতার সসটা কিন্তু অনেক ইয়াম্মি, কারা কারা খেয়েছেন অবশ্যই জানাবেন। আর স্যানিটাইজারটা কিন্তু মাঝে মধ্যেই লাগছে, অনেক দিন যাবত ইউজ করি না, তো ভাবলাম এবার নিয়ে আসি। রমজানে সবচেয়ে যে জিনিসটা বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে কিন্তু ছোলা, বুট, পেঁয়াজু, এগুলো অনেক বেশি কমন একটা আইটেম, বেসন। তো এগুলো আমি আগে করিনি শপিং, এগুলো আমি পরে করেছি। গ্রোসারি আইটেমগুলো মোটামুটি কিনেছি যেন রমজান মাসে আর কোনো ধরনের জারগুলাতে আসলে না করতে হয়, আসলে প্যাকেট করে আনা, আবার জারগুলাতে ঢালা আমার কাছে অনেক পেন মনে হয়। আর হচ্ছে ইসবগুলের ভুসিটা আমি সবসময় রোজাতে মানে শরবতে ইউজ করি, আমার কাছে এটা মনে হয় অনেক ইম্পর্টেন্ট। আর চিয়া সিডটা আমি খেয়েছি, আমার কাছে কেন যেন আমার ওইভাবে স্যুট করে না, আমার এটাই স্যুট করে। যাই হোক, আসলে যার যেটা স্যুট করে সেটাই আসলে খাওয়াটা কিন্তু উত্তম। রমজান মাসে সারাদিন আমরা আমাদের রান্নাবাড়া নিয়ে এত পরিমাণ বিজি থাকি যে ইবাদত বন্দিগিটা আমাদের খুব কম হয়ে যায়। তো দেখা যায় অনেক ঝামেলা পোহাতে হয় রমজান মাসগুলোতে। যেমন হচ্ছে আমাদের রান্না করতে হয়, ছোট বাচ্চা থাকলে তাদের জন্য রান্না করতে হয়, ইফতার আইটেম তো করতে হয়, আবার সেহরির জন্য রান্না করতে হয়। আর আমার বাসায় যেটা করতে হয় সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে সবাই হচ্ছে রমজানে ইফতারিতে খিচুড়ি খায়, ভুনা খিচুড়িটা করতে হয়, সাথে হচ্ছে শাক তো অবশ্যই তাদের লাগবে, আর kabab, তারপর হচ্ছে যে কোনো একটা কারি, তারপর তো ভাজা পোড়া আইটেম আছে। তো একটু দেখা যায় ঝামেলা হয়ে যায়। তো সাথে বাচ্চাদের থাকলে কিন্তু বাচ্চাদের দুপুরের লাঞ্চের ব্যবস্থাও করতে হয়। সেই জন্য এবার আমি সব কিছু আগে থেকে একটু ফ্রোজেন আইটেমও রাখবো, সাথে যেন আমার খিচুড়িটা রান্না করতে লেট না হয়, কারণ আমি সবার আগে ইফতারিতে খিচুড়িটা রান্না করি, তারপর বুটটা করে দেই, মানে ছোলা বুট আর কি। তারপর আমি অন্যান্য ভাজা পোড়াগুলা দেখা যায় আসরের নামাজটা পড়ে তারপর ভাজাভাজি শুরু করে দেই। আর এই যে এই বুটটা, এটা কিন্তু আমরা কখনোই আনি না, এবার এনেছে আমার হাজব্যান্ড। তো আপনারা সবাই এটা কিভাবে খান একটু অবশ্যই জানাবেন, তা না হলে আমার অন্যান্য জায়গায় টিউটোরিয়াল দেখতে হবে। যাই হোক, আসলে আমার সব কিছুই কিন্তু মোটামুটি গুছানো হয়েছে। এই জিনিসগুলো আমি সবসময় লাস্টে করি, রোজার দুই তিন দিন আগেই করি। তো যাই হোক, আমরা আসলে সবাই যেন আমরা এই আমাদের অনেকেই বলে যে আসলে ইবাদত বন্দিগিও করতে হবে, শুধু বাজার ফ্রোজেন আইটেম নিয়ে পড়ে থাকলেই হবে না, সব কিছুই কিন্তু ইম্পর্টেন্ট। একটা যেহেতু এটা আমাদের সিয়াম সাধনার একটা মাস এবং আমরা কিন্তু সবাই রোজা রেখে দিন শেষে কিন্তু আমরা সবাই ইফতারি করি, তো এই আইটেমগুলো কিন্তু অবশ্যই দরকার হয়। এগুলো গুছানো, এগুলা হচ্ছে আবার সেগুলা সুন্দর করে রেখে দেওয়া। তারপর হচ্ছে যেমন আমাদের বাসায় প্রতিদিন খিচুড়ি রান্না করতে হয়, ভুনা খিচুড়িটা, তো সেটার জন্য কিন্তু এই যে আমি এখানে সব সিরিয়াল করে রেখে দিয়েছি, যার সাথে পোলার চালটা অ্যাড করে দেবো খিচুড়ির সাথে। তো ভুনা খিচুড়িটা খেতেও অনেক কিন্তু ইয়ামি হয়। আবার বাচ্চাদের জন্য কি কি রাখবো না রাখবো, যেমন আমি এখন এখানে বাচ্চাদের জন্য কেকটা দিব। আমার মেয়ে তো আসলে কেক হলেই তার হয়ে যায় সকালবেলা, অনেক সময় দেখা যায় নাস্তাই করতে চায় না। আমি কখনোই বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় খালি পেটে রাখি না, তো দেখা যায় খালি পেটে রাখি না, যার কারণে আমি কিছু না কিছু অবশ্যই স্কুলে যাওয়ার সময় আসলে ওদের দিয়ে দিই বা আমি মানে বাসার থেকে ওকে খাওয়াই দিই। আর অনেক সময় দেখা যায় যেতে যেতেও ও খায়। <laughs> যাই হোক, বাচ্চা মানুষ, কখন যে আসলে ওদের কি হয়। আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো অংশ যদি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আপনার একটা লাইক আমার এই চ্যানেলটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। রমজান মাসে যে জিনিসটা আমাদের সবসময় মনে রাখতে হয় যে আমাদের নামাজটা আসলে টাইম মতো করে অনেকে আমরা কাজের জন্য পড়ি না, আসলে নামাজটাও আমাদের পড়তে হবে। সেই সাথে আমরা যেন মনে রাখি আমাদের বাসা আরও কিছু ক্লিনের কাজ থাকে, যেটা আমরা রমজান মাসে অনেকেই করি, এটা যেন আমরা আগেই করে ফেলি বাসার যে কোনো ক্লিনের কাজ, তারপর হচ্ছে পর্দা, তারপর ড্রয়িং রুমের জন্য কভার, এগুলো আসলে অনেক ইম্পর্ট্যান্ট আগে থেকে ক্লিন করে রাখাটা, যেন আমাদের ইবাদতটা কোনোভাবে মিস না হয়ে যায় রমজান মাসে। আর এই যে হচ্ছে চিকেন স্টকটা, আমি একবার আমার ব্লগে অনেক আগে দেখিয়েছিলাম, তো একটা আপু কমেন্ট করেছিল, আমার মনে নেই আসলে আপুটার নাম। আপু এটা হচ্ছে চিকেন স্টকটা আমরা আমি বেসিক্যালি ফ্রাইড রাইস রান্না করার সময়, ভেজিটেবলের সময় রান্না করার সময় দিই, আর যখন কোনো স্যুপ রান্না করি তখন ইউজ করি। আর এমনি মাংসতে এই বড় এলাচটা অলওয়েজ ইউজ করি। এটা হচ্ছে কোনো একটা আপু হয়তো বা রেড অ্যাঞ্জেল না কোন কোনো একটা অ্যাঞ্জেল আপু আর কি জিজ্ঞেস করেছিল, নামটা আমার মনে নেই। আপু কোশ্চেন করেছিল যে আপু আমি মাংস রান্নাতে এটা কী দিয়েছিলাম। এটা আপু বড় এলাচ নামে পরিচিত, আপনি যে কোনো সুপার শপেই পেয়ে যাবেন। আর এই যে ফ্রোজেন আইটেমের মধ্যে আমি এখানে পরোটা রেখেছি, তারপর রেখেছি kabab.
তারপর এখানে চিকেন দিয়ে একটা স্টিকের মতো করেছি, এটা অনেক ইয়ামি হয়। আর এটাও ফ্রোজেন করেছি। সাথে হচ্ছে আমি এখানে করেছি চিকেন দিয়ে এই যে চিকেন নাগেট। চিকেন নাগেটটা আসলে আমার মেয়ে অনেক পছন্দ করে, আর আমার ছেলে হয়তো বা চিকেন বলটা লাইক করে। চিকেন বল এখনও আমি রেডি করতে পারিনি, সময় হয়নি। আর সকালবেলা কিন্তু মাস্ট বি বাচ্চাদের আমি ম্যাক্সিমাম টাইমে রুটি বা পরোটা এগুলাই দিই ডিম দিয়ে। আমার কাছে কেন যেন অন্য কোনো খাবারের চাইতে মনে হয় এগুলা দিলে ওদের পেটটা ভরবে। আমার প্রতিটা রুম আমি ক্লিন করেছি, কিছু কাপড় ছিল সেগুলো আমি ভাঁজ করে নিয়েছি। এখন ভাবছি একটু চা খাবো। অনেক কাজ করেছি আজকে, ফ্রোজেন আইটেমগুলো আমি বানিয়েছি, আর সেই সাথে হচ্ছে ফ্রিজে রাখা হয়েছে, সাথে বাজারগুলো গুছিয়েছি, সবগুলো জারে আমার ভরতে হয়েছে। তো এখন একটু চা না খেলে মনে হয় যে আসলে তৃপ্তিও মিলবে না, আর আমি রিল্যাক্সও পাবো না, মাথাটাও ব্যথা করবে। যাই হোক, বাচ্চারা এখন ঘুমাচ্ছে, এখন বিকেলবেলা এক কাপ চা খাবো। আজকের ভ্লগটা কেমন লেগেছে আপু আপুরা অবশ্যই জানাবেন। আর ভুল ত্রুটি তো আমাদের হয়, আমরা অনেকেই আসলে ভিডিওটা দেখি কোনো লাইক দিই না। আসলে দেখা যায় আমি যখন যার ভিডিওটাই দেখি না কেন ট্রাই করি একটা লাইক দেওয়ার জন্য। আর সবার সাথে তো আছি, তো আসলে নতুন নতুন অনেক আপুরাই জয়েন হয়েছেন, অনেক আপুরা পরিচিত, অনেক আপুরা পরিচিত না, আস্তে আস্তে সবার সাথে পরিচয় হয়ে যাব। তো আজকের ব্লগটা আমি চা খেতে খেতেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।